এখানে যে কম্বলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে solaron কোম্পানির একটা কম্বল। অ্যান্ড এই কম্বলটার আপনার দুই পাশে একই রকম অ্যান্ড প্রতিটি কম্বলে খোদাই করা লেখা থাকবে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে মোট কোরিয়া, প্রত্যেকটা কম্বলে এরকম লেখা থাকবে দুই পাশে মেড ইন কোরিয়া। অ্যান্ড এই কম্বলটা হয়ে থাকে 7টি কালারে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই খুলে, যাদের একটু লাইট কালারের মধ্যে পছন্দ তারা এই কালারটা দেখতে পারেন, ক্রিম কালারের মধ্যে। অ্যান্ড এই কম্বলটা কিন্তু দুই পাশে কিন্তু এমবোস করা থাকবে, আপনি চাইলে দুই পাশ থেকে ব্যবহার করতে পারবেন। অ্যান্ড এই প্রতিটি কম্বলই পেয়ে যাবেন আকর্ষণীয় এই ব্যাগগুলোতে। অ্যান্ড আরামদায়ক হবে কম্বলগুলো অনেক, প্রতিটি কালারই সুন্দর। আসলে কোরিয়ান কোয়ালিটির কম্বলগুলো একটু কালারফুল হয়। লাইট কালারের মধ্যে এ আরেকটা কালার আছে। অ্যান্ড এটা হচ্ছে আরেকটা কালার। তো এই কোরিয়ান কোয়ালিটির এই 7টা কম্বলের মধ্যে আপনার কোন কালারটা বেশি পছন্দ? আপনার যে কালারটাই বেশি পছন্দ হোক না কেন আমরা পৌঁছে দেবো আপনার দেওয়া ঠিকানায়। আর এই কম্বলটা কিন্তু দুই পাশ থেকে দেখতে একই রকম, আপনার দুই পাশে এরকম লেখা থাকবে কোরিয়া। তো আপনার পছন্দের কালারটা নিতে এখনই অর্ডার করুন। বিস্তারিত জানতে কল করুন অথবা মেসেজ করুন।